আসসালামু আলাইকুম। সো আজকে হচ্ছে তাহিম আমাদেরকে একটি ভাইরাল গান শোনাবে, রাইট না তাহিম?
ইয়েস।
সো স্টার্ট করো।
আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে চকিদার, হে বাপে দফাদার, মোরে সেনো মুই কিডা বরিশাইলা বেডা। মনে সেনো মুই কিডা বরিশাইলা বেডা। গেরিরা ধুইরা মাথাটা নুমাইয়া মানু একটা কেন ফুটকুরাইয়া মাটিতে পইরা কানবানে মনু, কানবানে মনু। এখনো চিনো নাই হা করে রইছো, চাইয়া দেখ মুই কিডা বরিশাইলা বেডা।
সবাই হাততালি দাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। যদিও তাহিমের বাড়ি বরিশাল না, কিন্তু তাহিম গানটা অনেক সুন্দর করে গেয়েছে। মাশাআল্লাহ।